ঈদের শেষ মুহূর্তে তো একটু জরুরি কাজে আসলাম। চলেন যাই দেখি কি কাজ। তো আসলে প্রচুর ভিড় এখন, বিশেষ কাজ ছাড়া আসলে আসা উচিত না শহরে। আসলে যেতে পারবো কিনা জানি না, কতক্ষণ লাগবে, রাস্তার যে অবস্থা। তো কি হবে এত কিছু দিয়ে। তো এখন মোটামুটি লোডশেডিং শুরু হয়ে গেছে, সারা দেশে হচ্ছে কিনা জানি না, আমাদের দেশে আমার জেলায় হচ্ছে। তো যার কারণে জ্যামে আটকে আছি কিছুক্ষণ। পুলিশের আবার কি এলো, আল্লাহ জানে কি এলো। মার্কেট তো কোথাও কোনো অপ্রীতিকর কিছু হলো কিনা জানি না, তাড়াহুড়ো করে পুলিশ। আর লাইন, ঢাকা শহরে আর যাওয়ার দরকার নেই আপনাদের, আপনাদের নিজ শহরেই ঢাকা পেয়ে যাবেন। এক লাইন, দুই লাইন, তিন লাইন, প্রায় চার লাইনের একটা সারি হয়ে যাচ্ছে। দুপুর প্রায় 12টা। তো আমি একটা ইলেকট্রিক দোকানে যাব। তো লোডশেডিং যেহেতু, আর ইলেকট্রিক দোকানে যাব কি কারণে বুঝতেই পারতেছেন। চার্জার একটা ফ্যান নিতে হবে। চার্জার ফ্যান কি হবে ভাইয়া? আসসালামু আলাইকুম। চার্জার ফ্যান হবে ছোট বড়? এই কি ছোট?
এর থেকে ছোট নাই।
আচ্ছা, টেবিল ফ্যান এই ছোট মিনি। কেমন দাম এগুলো?
এর দাম হলো 4500।
সেরকম বাজেট, সেরকম অবস্থা। ব্যাকআপ আমি একটু ছোট চাচ্ছিলাম বাচ্চাদের জন্য।
এই যে এইগুলো নেন, দাম কম হবে 3200।
একই সেট
এগুলো 3200 টাকা।
ডিফেন্ডারের বড়টা নেই, 14 ইঞ্চি ডিফেন্ডারের।
ডিফেন্ডারের 14 তো বলে না।
থাক, আপাতত ওই বাজেটে আসা হয়নি, দেখি ছোট ফ্যান পাওয়া কষ্ট। লোক কয়জন?
আপনার হচ্ছে 16 ইঞ্চি 2 পিস দিলাম, আর ওইটা হলো
চার্জার ছোট ফ্যান হবে? এর ছোট
একটু ছোট আছে।
একটু দেখান
থাকতে আমি নিজে যখন যাই সেট করে আসতাম।
চার্জার।
এই মাল নেছে মেমো জমা করিস, নগদ টাকা দিছি, কেটে দাও।
দেখা, ব্যাটারি তো পাল্টানো যায় না। দাম কত?
চার্জার ফ্যান দিস না, তো চার্জার ফ্যান বেচা লাগবে না এখন।
এসআর ভালো আছে নাকি এটাই? মানে ওই বড় ছাড়া,
এখন চার্জার ফ্যান দিস না, আমার কাছে ইডি নাম্বার লাগবে না, আপনি আমাকে বলেন।
বড় ছাড়া।
না 12 ইঞ্চি আছে
চায়নার মধ্যে কি চায়না কারিগরি রাখায়, খালি ভাঙ্গা চূড়া।
কানে দুটো রাখা যায়। চায়না।
এগুলো কত কাকা?
এটা 1500 টাকা।
মানে ব্যাটারি ব্যাকআপ কোনটা ভালো কি দেখি একটু বলেন।
ব্যাটারি এটা ছোট ব্যাটারি, বুঝলেন না?
ওই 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 একই ব্যাটারি, একই ব্যাটারি দুটো না? এটা দেখলাম দুটো ব্যাটারি আছে। কোনটা নেবো কাকা?
সেটা ওই যে
এ ভাই একটু পরামর্শ দেন কোনটা ভালো হবে না, এটা না ওই যে আগেরটা?
কালকে এটা দিবে, যে একটা খালি দিচ্ছি, যে
এই ছোট ভিতরে ওই যে
হাত দেওয়া লাগবে না, আমি আগে তো বলতে
হ্যাঁ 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 হ্যাঁ, ওই দুটো ব্যাটারি আছে। হুম, ব্যাটারি তো দেখলাম দুটো, কি সুন্দর।
ভালোটা দেবো, বেশি ভালো দেবো,
দাদা একটু কম টম নেন, কত হলে নিয়ে যায় একটু। 1200 করলেন ওইটা।
বেশি ভালো দিব নাকি
তিনটা, এটা নিয়ে তিনটা।
দিয়ে দেন কেন যে বাজার হচ্ছে ভুলে যাচ্ছে নাকি বাজার হচ্ছে কিনলাম
ফুল চার্জ দেওয়া নাই। আপনাদের বেচা কেনার কি অবস্থা?
সেটা কি বলবো, টানা টানি এখন কিটা করবো?
বাকি টাকা আপনি ফোন দিয়েছেন নাকি? আমি তো ফোন দিলাম।
কত ফোন দিতে? হ্যাঁ,
ব্যাটারি আপনার এইটা কিনতে করলে কেটে আমি সেই জিনিসের কথা
আমি তো ফোন দিলাম,
এ ভাই কোনটা নেবো?
এত দামি একটা ব্যাটারি কিনলেন একটা
আছে বলেন।
কালকে ব্যাটারি মাপতেছি, ব্যাটারি ঠিক আছে, যে করে তো পাঁচটা রাখছি ভালো, ব্যাটারি তারা মাপছে, ব্যাটারি ভালো আছে।
22,000 টাকা মনে বাকি নিয়ে দেখেন কতগুলো আসছিল,
আচ্ছা আপনার নিজে
চেক করে দেবেন, লাইনটা একটু চেক করে দেবেন কিনা চার্জার।
এটা তো মোবাইলের চার্জারের সাথে চেক করতে হবে। মোবাইল চার্জার আপনার কাছে?
আপনাদের নাই?
না, আমাদের কাছে মোবাইল চার্জার এখানে নাই।
আচ্ছা আচ্ছা, নিয়ে যাই, না হলে নিয়ে আসবেন এবার। ওকে, আপনাদের বিকাশ কি পেমেন্ট না?
হ্যাঁ, বিকাশ।
পেমেন্ট উপরে একটু দেখেন তো নাম্বারটা।
কাঠ বানাই ভালো।
01712250018, ঠিক আছে ভাই।
1350। তবে ভালো হবে না এটা?
হ্যাঁ ভালো।